Mango mango, hi guys, back to my channel. এই যে আমার বাবা, ওই যে আমার সোনা বাবাটা, ও আমার সোনা বাবাটা, সোনা বাবাটা আমার চুমু খাবে। আমার চুমু দাও, চুমু দাও, একটা চুমু দাও, একটা চুমু দাও, ওই চুমু দাও, চুমু দাও, এই তো, এই তো, হ্যাঁ চুমু দাও, চুমু দাও। ম্যাঙ্গো, ম্যাঙ্গো চুমু দাও। বাবা থেকে খাওয়াবো, আমার বাবা থেকে, বাবা থেকে খাওয়াবো এবার বাবা থেকে। এই যে hi guys, back to my channel. এই যে আমার ফরম দেখতে পাচ্ছেন, আমার ফরম আছে এখানটায়। এই দেখেন পাখি। তুমি কাছে বাবা, কাছে কাছে এসো। তোমার বলি না আমি, আমার বাবা ফরম এসেছি, ফরম এসেছি, ফরম। ছি ছি, শুধু মোবাইলে মোবাইল উঠছে শুধু। খাবো তো বলছি তো, খাবো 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 খাবো, বাবাকে খাবো। এদিকে আসো, এদিকে আসো ম্যাঙ্গো, এদিকে এদিকে এদিকে, খাবো খাবো, আই নিচে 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 এসো, খাবো খাবো, নিচে এসো। খাবো গো, খাবো গো। ছি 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 ছি, মোবাইলে ভিডিও করছে আর পাগলা কথাকার, মোবাইলে ভিডিও করছে না। বাবারা বল খেলবে। বাবা গো লাগছে গো। কামড়াবে কিন্তু আবার সে মোবাইলে যেমন মোবাইল কেটে যাবে, এখনই ভিডিও বানাচ্ছি আমি। আর এত এই ম্যাঙ্গো এত বদ গো। এই এত বদ কিনা রে।
চ ট্যাঙ্গো ম্যাঙ্গো, বল কই, বল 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 বা বল দাও, বল দাও, বল দাও, বল দাও, বল দাও, বল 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 দাও, বল দাও, বল দাও, বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো, আমার কাছে বলটা নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো ট্যাঙ্গো, বলটা নিয়ে এসো, বলটা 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 নিয়ে এসো, বলটা নিয়ে এসো, কই বল, বল দে, বল দে, বল দে, বল দে, বল দাও। এই যে আমার ফরম বাইরে, বল কই, বল কই ট্যাঙ্গো, ট্যাঙ্গো বল এসো, বল এসো, বল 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 নিয়ে এসো, বল নিয়ে এসো, কই দাও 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 দাও, বল দাও, বল দাও, বল দাও, বল দাও না, তোমার সাথে খেলা করবো না তুমি। বলটা নিয়ে এসো, বলটা নিয়ে, বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, বলটা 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 নিয়ে এসো। লাত মেরে এখন আনতে হবে, পায়ে করে নয়, মুখে করে নিয়ে এসো, মুখে করে নিয়ে এসো, মুখে উঠে নিয়ে এসো, মুখে করে উঠে নিয়ে এসো, মুখে করে উঠে উঠে নিয়ে এসো, উঠে নিয়ে এসো, মুখে করে উঠে নিয়ে এসো। ম্যাঙ্গো বল কই, বল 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 কই, শুধু শুধু পটি করছো, পটি পটি করবো না, পটি করবো না, পটি পটি করবো না, পটি করবো না, পটি করবো না। এদিকে ম্যাঙ্গো, এদিকে ম্যাঙ্গো, এদিকে ম্যাঙ্গো, এদিকে ম্যাঙ্গো, এদিকে ম্যাঙ্গো, বল কই, বল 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 কই, বল কই, বল কই, আমাকে যাচ্ছিস না, বল কই, বল কই, বল কই, বল কই, বল বল, বলটা দাও, বলটা দাও, বলটা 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 দাও, বলটা বলটা দাও, বলটা দাও। সেই একটা বল নিয়ে কাজ করে বেড়ায়, আমি দুটো বল দিয়েছি না তোমাদেরকে। তুমি খাবা, তুমি খাবা, খাবা, তুমি খাবা, তুমি খাবা, ও মা বাবা খাবে গো, ওরে বাবা রে, আমার সোনা বাবা খাবে, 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 খাবো তো বাবা, খাবো তো, খাবো তো। কোথায় উঠেছে রে ম্যাঙ্গো? আ আ আ আ আ আ, আরে মোবাইল চলে এসছে গো বাবা, বাবা মোবাইল চলে এসছে গো।